নমস্কার সুপ্রিয় দর্শক বিন্দু, প্রকৃতির বুকে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা মানুষকে আজও বিস্মিত করে। তারই এক মহাজাগতিক বিস্ময় আবারও দেখা দিতে চলেছে 2025 সালের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। ভাবুন তো, দিনের মাঝখানে হঠাৎ সূর্যের আলো ঢেকে গেল, চারিদিক নেমে এলো অদ্ভুত অন্ধকার, আকাশের রং পাল্টে গিয়ে ছড়িয়ে পড়ল এক রহস্যময় পরিবেশ। সূর্যকে গ্রাস করছে চাঁদ, আর আমরা দাঁড়িয়ে আছি সেই দুর্লভ দৃশ্যের সামনে, যেন সময় থমকে গেছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে দেখা মিলবে এই বিরল দৃশ্যের। বিজ্ঞানীরা বলছেন, সূর্যগ্রহণ কেবলমাত্র মহাজাগতিক সৌন্দর্যের উৎসবই নয়, এটি প্রকৃতি, আবহাওয়া, এমনকি মানুষের মনেও ফেলতে পারে অদ্ভুত রহস্য। তাই এই গ্রহণকে ঘিরে মানুষের মনে কৌতূহল, শিহরণ আর খানিকটা ভয় মিশে আছে। তাহলে কবে ঘটবে এই সূর্যগ্রহণ? কোথা থেকে দেখা যাবে সবচেয়ে স্পষ্টভাবে? আর কিভাবে নিরাপদে আমরা উপভোগ করতে পারি এই দুর্লভ মহাজাগতিক দৃশ্য? চলুন আজকের ভিডিওতে একসাথে ডুব দিই এই রহস্যময় সূর্যগ্রহণের গভীরে। বন্ধুরা, মহাজাগতিক বিস্ময় আবারও ধরা দিতে চলেছে আমাদের চোখের সামনে। 2025 সালের 21শে সেপ্টেম্বর, বাংলা চৌঠা আশ্বিন 1432 সাল, রবিবার ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে দেখা যাবে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এই আংশিক সূর্যগ্রহণকে ঘিরে মানুষের মধ্যে ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে নানা কৌতূহল ও প্রশ্ন। কারণ সূর্য পুরোপুরি না ঢাকলেও দিনের বেলাতেই আকাশ ঢেকে যাবে রহস্যময় ছায়ায়। অনেক জায়গা থেকে চাঁদ ও তারার ঝলকও চোখে পড়বে, যেন দিনের বেলাতেই নেমে এসেছে রাতের আবহাওয়া। জ্যোতিষশাস্ত্র মতে এই গ্রহণের প্রভাব গর্ভবতী মা থেকে শুরু করে শিশুদের জীবনেও পড়তে পারে। তাই কিছু বিশেষ বিধিনিষেধ মেনে চলা জরুরি। গ্রহণের সময় আতঙ্কিত হবেন না। শ্মশান, ফাঁকা স্থান বা দূষিত জায়গা থেকে দূরে থাকুন। ছুরি, কাঁচি বা ধারালো জিনিস দিয়ে কাটাকাটি করবেন না। ঝগড়া, বিবাদ বা মনোমালিন্যে জড়াবেন না। নখ বা চুল কাটা থেকে বিরত থাকুন। গ্রহণ চলাকালীন কিছু খাবেন না। অন্যের নিন্দা করা থেকে বিরত থাকুন এবং মনে রাখবেন, গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করবেন, ইষ্ট দেবতার পাঠ করবেন এবং সম্ভব হলে গরিব দুস্থদের দান করবেন। পশু পাখিদের খাবার দিয়ে সেবা করলে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। গ্রহণের সঠিক সময়সূচি। ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুযায়ী এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে সকাল 11টায় এবং মধ্য সময় থাকছে দুপুর 1টা 12 মিনিট। আর এই গ্রহণ সমাপ্ত হচ্ছে পুরোপুরিভাবে বিকেল 3টে 24 মিনিটে। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী এই গ্রহণ শুরু হচ্ছে বাংলাদেশ সময়ে সকাল 11টা 30 মিনিটে এবং মধ্য সময় থাকছে 1টা 42 মিনিট। আর গ্রহণ সমাপ্ত হচ্ছে পুরোপুরিভাবে বিকেল 3টে 54 মিনিটে। গ্রহণের মোট স্থিতিকাল হবে প্রায় 4 ঘন্টা 24 মিনিট এবং এই গ্রহণের গ্রাসমান 0.855। পশ্চিমবঙ্গের কলকাতা সহ সব জেলায় আর বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রংপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল, সিলেট, রাজশাহী, সিরাজগঞ্জ, মৌলভীবাজার, ঠাকুরগাঁও, নওগাঁও, পঞ্চগাঁও প্রায় সব জায়গা থেকেই স্পষ্টভাবে দেখা যাবে। এছাড়াও বিশ্বের আরও বহু দেশ থেকে দেখা যাবে, আমেরিকা, আফ্রিকা, ইউরোপ, চীন, জাপান, ওমান, দুবাই এবং রাশিয়ার উত্তরাঞ্চল থেকেও। তাহলে বন্ধুরা, এবার প্রস্তুত হন 2025 সালের এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ দেখার জন্য।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং সূর্যগ্রহণ নিয়ে প্রতিটি মুহূর্তের সঠিক আপডেট পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ সামনে আসছে আরও চমকপ্রদ মহাজাগতিক খবর।